বড় রাষ্ট্র বাংলাদেশের প্রায় দশ পনেরোটা রাষ্ট্রের সমান। এই রাষ্ট্রের মন্ত্রী মাত্র তিরিশ জন। মাত্র কয়জন? এই তিরিশ জনের দেশ চালান। এই তিরিশ জনের মধ্যে আঠাইশ জন দারুল উলুম দেওবন্দের সাথে সংশ্লিষ্ট। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কি হয়েছে শোনেন, কয়েকদিন আগে সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী শেখুল হাদিস মুত্তাকি মুত্তাকি তিনি আসলেন ভারতে। ভারতে আসার পরে তিনি সংবাদ সম্মেলন করতে গিয়ে নানাবিধ কথাবার্তা বলছেন। এর মধ্যে একটা পয়েন্ট আমার কাছে খুব ভালো লেগেছে। তিনি বলেছেন যে আমাদের দেশের এমপি এবং মন্ত্রীরা তারা যখন রাস্তায় চলে তাদের সামনে পিছনে কোনো গাড়ির বহর থাকে না। গাড়ির গাড়ির বহর থাকবে তো দূরের কথা, অনেক মন্ত্রীরা সাইকেল চালিয়ে অফিসে যায়। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা? কি কল্পনা করা যায় এটা? মন্ত্রীরা সাইকেল চালিয়ে এই একবিংশ শতাব্দী দিয়ে এসে তারা মন্ত্রণালয় পরিচালনা করছে। ওই দেশে আল্লাহ রহমত দেবে না, দেবে কোন দেশে? আর আমরা আমাদের দেশে চিন্তা কি হয়েছে, আগামীতে কারা ক্ষমতা আসবে তাদের জন্য অলরেডি গাড়ি কিনা শেষ। কথা ঠিক না বেঠিক জোরে বলে? কোন অবস্থার মধ্যে আমরা বসবাস করছি? আমাদের দেশে এমপি মন্ত্রী সাইকেলে চলবে তো অনেক কল্পনার বাহিরে। এলাকার একটা পাতি নেতার যে তর্জন, পাতি নেতার যে গর্জন, মাত্র ছাত্র নেতা সবে মাত্র পড়াশোনা করে সে ল্যান্ড ক্রুজার প্রাডো নিয়ে ঘুরে। একটু চিন্তা করেন, যার কোনো ব্যবসা বাণিজ্য নাই, ইনকাম নাই, সে ল্যান্ড ক্রুজার প্রাডো নিয়ে ঘুরে, সামনে একশো মোটর সাইকেল, পেছনে একশো মোটর সাইকেল, এগুলা পাই কই? এগুলো হচ্ছে রাস্তাকে রাত থেকে চান্দাবাজি করে গরিবের পেটে লাথি মেরে ইনকাম করেছে। এগুলা বন্ধ করতে হবে। আর এগুলা বন্ধ করতে গেলে বিকল্প কোন রাস্তা নাই, আল্লাহ কোরআনের শাসন ছাড়া কোনো রাস্তা নাই। ঠিক না ঠিক জোরে বলে? এখানে কেউ আঘাত দিয়েন না, আমি কারো দলের দালালি করতে আসি নাই। আমি কোরআন সুন্নাহর বক্তব্য আলেম হিসেবে দিয়েই যাব। তবে একটা কথা পরিষ্কার মনে রাখতে হবে, যারা এই রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চান তারা ক্ষমতায় গেলে রাষ্ট্রে খেলাফত কায়েম করবেন, এই কনসেপ্ট জাতির সামনে পরিষ্কার করতে হবে। আমরা আপনাদের পক্ষে ইসলামের স্লোগান দিয়ে ক্ষমতায় বসাই দেব, আর আপনারা ভারতের দাদা বাবুদের সাথে লুতুপুতু করবেন, তা চলবে না। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলে? আমরা ইসলামের কথা বলবো, খেলাফতের কথা বলবো, আর আপনারা পূজা মণ্ডপে গিয়া গীতা পাঠ করা শুরু করবেন, তা হবে না। কয়েকদিন আগে দেখেছি ইসলামিক দলের রাজনীতি করে দলে দলে পূজা মণ্ডপে গেছে।
আওয়াজ নাই। বাস্তব না অবাস্তব? সত্য না মিথ্যা? জয়দেবপুর বাজারে ব্যক্তিগত কাজে গিয়েছি, দোকানদার আমাকে বলে, হুজুর ফতুয়া মনে হয় চেঞ্জ হয়েছে আপনাদের। আমি বললাম, কি ব্যাপার, হঠাৎ করে আমাকে এই ধরনের কথা বললেন কেন? ফতুয়া চেঞ্জ হবে কেন? কয়, ফতুয়া যদি চেঞ্জ না হয়, এই যে মন্দিরের পাশেই তো আমার ব্যবসা প্রতিষ্ঠান দোকান, দলে দলে হুজুররা যাচ্ছে মন্দিরে। জীবনেও এই দৃশ্য দেখি না যে এত আলেম আমার মন্দিরে যায়। এইবার কয়েকটা ভোট ভিক্ষা করার জন্য রাজনীতির স্বার্থে, দলের স্বার্থে সব মন্দিরে গিয়ে হাজিরা দিয়েছে। একটা কথা খুব ভালো করে শোনেন, এ কথা রেকর্ড হচ্ছে। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যখন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা, জাহেলরা মন্দিরে গিয়েছে, আমরা তাদের সমালোচনা করেছি। বিএনপির সময় যারা মন্ত্রী এমপি হয়ে যারা মন্দিরে গিয়েছে সমালোচনা করেছি। এখন এখন আওয়ামী লীগও নাই, বিএনপিও নাই, এখন কোন দল ক্ষমতায় যায় নাই, সামনে ক্ষমতায় যাবে। ইসলামপন্থী যারা আছে এগুলাই দিকে দলে দলে মন্দিরে যাওয়া শুরু করছে। আমার প্রশ্ন হচ্ছে, ক্ষমতায় যাওয়ার আগেই যদি মন্দিরে যাওয়া শুরু করেন, ক্ষমতায় যাওয়ার পরে কি করবেন? আপনারা তো মন্দিরের ঠাকুরের দায়িত্ব গ্রহণ করবেন। কথা ঠিক না ঠিক? এদের মাত্র পাঁচ পার্সেন্ট ভোট, আমি এদেরকে তুচ্ছ করি না। অমুসলিমরা তাদের ধর্ম পালন করবে, এটা আমাদের কোনো আপত্তি নাই, ঠিক কিনা বলেন? পৃথিবীর সমস্ত ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে একমত। মুশরিকদের পূজা অনুষ্ঠানে সাহায্য করা হারাম, অংশগ্রহণ করা হারাম, শুভেচ্ছা জ্ঞাপন করা হারাম। ফতোয়ায়ে বাজ্জাজ দেখেন, আপনি ফতোয়ায়ে শামী দেখেন, ফতোয়ায়ে কাজী খান দেখেন, আপনি ফতোয়ায়ে হিন্দ দেখেন, সমস্ত ফতোয়া কিতাবে এই কথা স্পষ্ট লেখা আছে, শিরকি অনুষ্ঠানে অংশগ্রহণ করা হারাম, সেখানে সাহায্য করা হারাম, সহানুভূতি দেখানো হারাম, শুভেচ্ছা জ্ঞাপন করা হারাম। কিন্তু ইসলামিক দলের রাজনীতি করেন, সেই ইসলামিক দলের কর্মীরা, নেতারা দলে দলে পূজায় গেল, তাদের দলে তো আলেমরাও ছিল, ওই আলেমরা একটাও প্রতিবাদ করে না। এটা বুঝতে হবে, এটা সুবিধাবাদী কথা বলতে হবে, ঠিক কিনা?